আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে চকলেটে ভরপুর একটা কেক ডেকোরেটিংয়ের টিউটোরিয়াল শেয়ার করব। এটা ছিল 1 কেজি ওয়েটের মধ্যে butter cream based chocolate cake. কেকটা যেহেতু টল ছিল তাই আমি 6 ইঞ্চ প্যানে দুটা করে কেক বেক করে দুটা স্লাইস করে নিয়েছি, অর্থাৎ টোটাল স্লাইস 4টা ছিল। আর প্রত্যেকটা স্লাইসে আমি পর্যাপ্ত পরিমাণে মিল্ক সিরাপ অ্যাড করে এর মধ্যে বাটার ক্রিম ফ্রস্টিং অ্যাড করে দিয়েছি। আর এই চকলেট বাটার ক্রিম এবং এই চকলেট কেক বেস, এই সব কিছুর রেসিপি কিন্তু আমার চ্যানেল পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অনেককেই দেখি মালয়েশিয়ান বাটার বলে ভেজিটেবল মার্জারিন দিয়ে ফ্রস্টিং বানাতে। তাদের উদ্দেশ্যে বলি, আপনারা মার্জারিন দিয়ে চাইলে পাউন্ড কেক, বিস্কিট এই টাইপের যে কোনো কিছু বানিয়ে খেতে পারেন, অর্থাৎ কুক করে খেতে পারবেন। তবে ফ্রস্টিংয়ে ইউজ করে এভাবে র মার্জারিন খাওয়া কিন্তু খুবই আনহেলদি, তাই অবশ্যই সেটা অ্যাভয়েড করবেন। তো কেকটাকে সিকিওর করার জন্য আমি এর মধ্যে কয়েকটা স্ট্র ইনসার্ট করে নিয়েছি। এবার সেম বাটার ক্রিম ফ্রস্টিং দিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম্ব কোট করে নিচ্ছি। এই কেকটা যেদিন বানাচ্ছিলাম সেদিন আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি ক্রাম্ব কোট করার পর কেকটাকে ফ্রিজে রাখতে পারিনি। তবে আমি অবশ্যই সাজেস্ট করব আপনাদের হাতে সময় থাকলে কেকটাকে ক্রাম্ব কোট করে নিয়ে কমপক্ষে আধা ঘন্টার জন্য হলেও ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিবেন। এবার সেম ফ্রস্টিং দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। সেই সাথে একটি বড় সাইজের প্যালেট নাইফ দিয়ে আমি কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। কেকের ফিনিশিংটা কমপ্লিট হয়ে গেলে আমি এবার এর বাকি ডেকোরেশনটুকু কমপ্লিট করে নিব। আমি কেকের উপর chocolate ganache দিয়ে ড্রিপিং করে নিচ্ছি। চাইলে এই কাজটা আপনারা পাইপিং ব্যাগ দিয়েও করতে পারেন। হাফ কাপ ডার্ক চকলেট আর 1/4 কাপ হুইপিং ক্রিম দিয়ে আমি এই গানাশটা বানিয়ে নিয়েছিলাম। কেকের ড্রিপিংটা কমপ্লিট হয়ে গেলে এবার বাকি চকলেট টপারগুলো আমি এর উপর সেট করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের চকলেটে ভরপুর একটা চকলেট ওভারলোড কেক ডেকোরেটিংয়ের টিউটোরিয়াল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নেক্সট আরও অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হব। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।